হ্যালো সবাইকে, আজকে ব্লগটা স্টার্ট করতে করতে বেশ বেলা হয়ে গেল। তার কারণ হলো আজকে খুব ভোর ভোর আমি বেরিয়েছিলাম ড্রাইভিংটা শিখতে। ওই আমি পাশে যেই ড্রাইভার দাদাকে নিয়ে বেরোই, সেটা বেশ সকালে, সেই 5:45টার সময় বেরিয়েছি। প্রায় 3 ঘন্টা আজকে আমি গাড়িটা চালিয়েছি। অনেক কনফিডেন্স এসছে আমার মধ্যে এখন, তবে এখনো অনেকটা পথ চলা বাকি। আর ও সকালবেলা উঠে অনেক ঘরের কাজকর্ম করেছে। লাঞ্চ করব, তো কি কি রান্না করেছে তোমরা দেখতে পাবে। আর এখন প্রায় বাজে 2:30, এখন খেতে বসবো আমরা। আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে রোববার আজকে আমি একটু খেলতে যাব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আজকে এখন এই খেতে বসি। ফ্রিজে কিছু টুকটাক রান্না ছিল, এইটুকু বাটি বাটি করে সব এখন শেষ করে দেবো। আর রান্নাও করেছি, প্লাস আজকে মেনলি আমি রবিবার সকালে একটু ল্যাদ খেয়েছি বলতে পারো। এই বাঁ চোখটা কতটা বুঝতে পারছো জানি না, খুবই ফুলে গেছিল গতকাল অ্যালার্জির জন্য। তার মধ্যে আমারও দোষ ছিল, আমি খুব কষলে ফেলেছি। সকাল থেকে চোখটা দিয়ে সমানে জল পড়ছিল, লাল হয়ে গেছিল। তো এর জন্য আমি সেভাবে ভ্লগটাও করিনি, কারণ দেখতেও ভালো লাগছিল না ভিডিওতে। তাই এখন থেকে চোখটা একটু ঠিকঠাক হয়েছে, মানে বোঝা যাচ্ছে এখনো ফোলা। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তো আজকে রবিবার দিনটা আমরা কিভাবে কাটাই, আমাদের দুজনেরই ছুটির দিন আজকে, এই পুরোটা দেখতে হলে এই ব্লগটা দেখতে থাকো।
ডাইনিং টেবিল আছে ঠিকই, কিন্তু ডাইনিং টেবিলে বসে আমাদের খাওয়াই হয় না। লাঞ্চটা আজকে ছোট ঘরে বসেই করে ফেললাম, সেন্টার টেবিলের ওপর থালাটা রেখে, আর অন্যান্য যা সব খাবারের বাটি সেগুলো সব বক্স জানলায় রেখে আমরা খাবো।
আজকে আর কোথাও বেরোইনি, সন্ধ্যে থেকে ঘরেই ছিলাম। অ্যামাজন প্রাইমে একটা বেশ অনেকদিন আগে সিরিজ এসছে ইন্ডিয়ান পুলিশ ফোর্স, সেটাই দেখছিলাম। মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগছে না, অভির তো ভালোই লাগছে না, তো সেটাই দেখলাম। এখন শেষ করলাম ওটা দেখা। এখন প্রায় রাত 9:30 মতন বাজে। তো আজকে ঠিক করেছি আমরা ডিনারে মিক্সড চাউমিন বানাবো। তো আমরা যেভাবে মিক্সড চাউমিন বানাই, বেশি ইনগ্রিডিয়েন্ট না, সামান্য ইনগ্রিডিয়েন্ট দিয়ে ঘরে যা যা থাকে, তো সেটারই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা কিন্তু মিস করো না।
কোনো উইকেন্ড এরকম হয় যে আমরা বেরোই না কোনো কোনো দিন, তো তখন আমরা ধরো ঘরের সব কিছুই কেনাকাটা রয়েছে বা বাইরেও বেরোতে ইচ্ছা করছে না, তখন আমরা কি করি, আমরা দুজনে মিলে একসাথে কোনো একটা রান্না করি। সেটা ডিনার হতে পারে বা সন্ধ্যের স্ন্যাক্স হতে পারে। তো তখন আমরা ভাবছিলাম যে রাত্রে আমরা আর ভাত খাবো না, অভিও রুটি খাবে না, আমরা চাউমিন করি। তো এখানে অভি চাউমিনটা বার করে সেদ্ধ করে নিচ্ছে, আর আমার চোখ দিয়ে তখন জল পড়ছিল, কারণ জাস্ট পেঁয়াজ কেটেছিলাম। তো আমি এখানে পেঁয়াজ কাটার পরে অন্যান্য যা সবজি আছে সেইগুলো সব ভালো করে এখানে কেটে নিচ্ছি, কেটে এখানে ধুয়ে নেব। আর অভি সবসময় চাউমিনটা, অভি যখনই চাউমিন করি, চাউমিন হোক বা পাস্তা হোক, অভি সেদ্ধ করে, কারণ ও না এই মাপটা খুব ভালো বোঝে। আমি একবার দুবার নিজে নিজে সেদ্ধ করেছিলাম, বেশি ক্যাতক্যাতে হয়ে যায়। ও সামনে দাঁড়িয়ে থাকে আর মাপটা খুব ভালো বুঝতে পারে। সেদ্ধ করার সময় অল্প একটু সাদা তেল আর একটু ভিনিগারও দিয়ে নেয়। তো এখানে আমি অভিকে তাই জিজ্ঞেস করছিলাম যে পুরো কফিটা দিতে লাগবে না, কফিটা অনেক বড় আছে, একদিন কোনো একটা মাছের রান্নায় এই কফিটা, বাদবাকি কফিটা ব্যবহার করা যাবে। এইভাবে অনেক গল্প করছিলাম। তখন অভি বলছিল যে হইচইতে রক্তবীজ এসেছে, তো আজকে ওই সিরিজটা শুরু করব। আর এখানে আমার এই সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে। কফি, আলু, পেঁয়াজ, অল্প কটা কড়াইশুঁটি আর বিনসও দিয়েছি, সেটা পরে অ্যাড করেছি, তখন মনে ছিল না যে ফ্রিজে বিনস আছে। আর তারপরে একটা ছোট টমেটো। এখানে আমি আগে এই কড়াইতে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজেছি, কারণ যখন আমি অমলেট করি, পোচ করি বা এরকম ডিমের ঝুড়ি করি, আমি সবসময় সেটা সর্ষের তেল দিয়ে করি। এতে আমার ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে কুসুমের, সেটা একটু কম লাগে। তো এখানে সর্ষের তেল দিয়ে ভালো করে আমি দুটো ডিম একদম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তারপরে ডিম দুটো ভাজার পরে আমি এখানে তুলে নিয়েছি। তুলে তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে যা যা আমি এখানে সবজি কেটে রেখেছিলাম, এইখানে দেখতে পারবে বিনসগুলো রয়েছে, পরে লঙ্কাও অ্যাড করেছি 4টে কাঁচা লঙ্কা। বিনস আর কাঁচা লঙ্কা ভালো করে আমি এখানে ভেজে নেব নুন দিয়ে। আর মশলার মধ্যে দিয়েছি গোলমরিচ আর এক প্যাকেট ম্যাগি মশলা। 2 প্যাকেট দিলে ভালো হতো, কিন্তু এক প্যাকেটই দিলাম। ম্যাগি মশলাটা কমপ্লিটলি অপশনাল, অনেকে সাদা সাদা চাউমিন খেতেই ভালোবাসে, কিন্তু যেহেতু এক প্যাকেট ম্যাগি মশলা ছিল অনেক দিনের, তাই ভাবলাম সেটা দিয়ে নিই। আর তারপরে ঢেকে ঢেকেই ভাজছিলাম, কারণ কফিগুলো ইচ্ছা করে একটু বড় বড় পিস রেখেছি, মুখে পড়লে বেশ ভালো লাগে। এরকম সেম চাউমিন অনেক সময় মঙ্গলবার দিন করি, পেঁয়াজটা দিই না, তার জায়গায় অন্যান্য জিনিস থাকে। তারপরে চাউমিনটা হয়ে গেছে, এখানে অভি সেদ্ধ করে রেখেছিল। তো মিক্সিংটা করতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ যেহেতু পরিমাণে অনেকটা বেশি হয়ে গেছে। তো এখানে অভি ফার্স্টে কিছুটা মিক্সিং করে দিল দুটো খুন্তি নিয়ে। অভি এই মিক্সিংটাও খুব ভালো করে, শুরুতেও চাউমিনটা সেদ্ধ করে দিয়েছে আর লাস্টে মিক্সিংটা করে দিয়েছে। তো এটা কিন্তু আমরা প্রায়ই করে থাকি, যখনই কোথাও বেরোই না আমরা দুজনে কোনো না কোনো রান্না একসাথে করি, নয় ফ্রাইড রাইস চিলি চিকেন, নয় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হোক মাটন বিরিয়ানি হোক, এটাও কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আমরা অনেক গল্প করি রান্না করতে করতে। তো এইখানে আমি লাস্টে একটুখানি মিক্সিংটা বাকি ছিল, গ্যাসটা অফ করে লাস্টে একটু নুন দিয়ে মিক্সিংটা করে নিচ্ছি। এইভাবে চাউমিনটা করে দেখো, এত ভালো হয় না খেতে, খুবই খুবই খেতে ভালো হয়। আর এইটা বলতে পারো, মানে যদি আটার চাউমিন ব্যবহার করো তাহলে তো আরো ভালো। আমরা এবার আটার চাউমিনটা পাইনি। তো এখানে বড় ঘরে চলে এসেছি, রক্তবীজ সিরিজটা দেখবো, শুনেছি নাকি খুবই ভালো হয়েছে। তো রক্তবীজ সিরিজটা দেখতে দেখতে আমরা এখানে চাউমিনটা খেয়ে নিই, আর অভির রিয়াকশনটা কিরকম চাউমিনটা খেয়ে সেটা কিন্তু তোমরা মিস করো না, দেখতে থাকো।
ভালো হয়েছে অভি?
কি যে অসাধারণ হয়েছে খেতে।
আমরা দুজনে মিলে চাউমিনটা বানিয়েছি কিন্তু।
না, তুমি মেন টেস্টের জন্য যেই জিনিসটা ভাজাটা, ওটা তো তুমিই করেছো, ব্যাপক হয়েছে।
না, এটা দুজনে মিলেই চাউমিনটা হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে খেতে,
এই চাউমিনগুলো খেলে না আর বাইরের চাউমিন খেতে ইচ্ছা করে না আমার, সবসময় হোমমেড চাউমিনই বেস্ট।
একদম ব্যাপক হয়েছে, ব্যাপক।
হেভি হয়েছে না?